সকাল সকালে বারান্দায় চলে আসলাম। সুখ দুঃখরে বের করে দিছি। হ্যালো সুখদুখ, হ্যালো বেবি। প্রচুর বৃষ্টি হয়েছে, দেখেন গাছের পানি টানি দিয়ে একদম গাছের যে গোড়া সব ভিজা। এখনো দেখেন বৃষ্টির পানিগুলো রয়ে গেছে। প্রচুর বৃষ্টি হয়ে গেল। গরমও যেমন পড়ছিল তেমন বৃষ্টিও হয়ে গেল, তো ভালো এলো, জনজীবনের জন্য খুবই ভালো। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা তো অনেক ভালো আছি আল্লাহর অশেষ রহমতে আর আপনাদের ভালোবাসায়। চলে আসলাম একটু বারান্দায় সকাল সকাল। এসে দেখি প্রচুর বৃষ্টি হয়েছে, ভোরে মনে হয় হয়েছে, বুঝতে পারি নাই। তো রাতে মেঘ ডাকছে সেটা বুঝতে পারছিলাম, বৃষ্টিটা সকালে বুঝতে পারি নাই। তো উঠেই দেখি একদম বারান্দা টারান্দা কাদা কাদা হয়ে গেছে, হালকা পাতলা এরকম হয় নাই। পরে মুইসা দিছি আমি, তারপরে ক্যামেরাটা অন করলাম। দেখেন এখনো বৃষ্টির পানি ভরা। ওরে বাবা, এটার মধ্যে কত পানি। এই সকাল উঠলে দেখছেন কি রকম করে, একদম কথার পাহাড় নিয়ে বসছে। কথার পাহাড় না ডাকাডাকি, কান উলে শুনে, দেখেন কিভাবে শুনে আবার আমি কি বলি। হ্যাঁ, একদম রোদ সহ্য করতে পারে না। এই গাছটাও এরকম রোদবিহীন হালকা হালকা আলোতে খুব পছন্দ করে। আর এই গাছটা যে লাগাইছিলাম দেখেন হয়ে গেছে, আমি তো ভাবছিলাম হবে না, দেখেন হইছে। বাকিটা আল্লাহর উপরে ছায়া দিছি। এগুলো রোদ সহ্য করতে পারে না, অত রোদ পছন্দ করে না, পাতা ঝরা শুরু করে। এই যে দেখেন পাতা ঝরতেছে এরাও। আর এখন শীতকাল মানে আমার বারান্দায় প্রচুর রোদ, ফুলের জন্য ভালো। যেমন কাটামুকুট যত রোদ পাবে তত ফুলের কালার সুন্দর হবে, মাশাআল্লাহ একদম ফুলে ফুলে ভরে যাবে। ছাদে চলে আসলাম কাপড় দিতে। দেখেন সকাল সকাল চলে আসছি। আজকে রোদ নাই তেমন একটা। দেখেন কত সুন্দর একটা শালিক পাখি।
কাপড়গুলো আগে মেলে দিই, তারপর আপনাদের সাথে কথা বলতেছি। আপনাদের সাথে কথা না বললে ভালো লাগে না। খুব প্রিয় হয়ে গেছেন, খুব কাছের মানুষ হয়ে গেছেন আপনারা। কাপড়টাকে মেলে নিই, সবগুলো কাপড় মেলা শেষ। দেখেন রোদ উঠবে, রোদেরই দেখা যাইতেছে। কাপড় তো মেলা শেষ, ঘরটার একটু গুছাই নিব, রুম টুম রুম এখন গুছাবো। কাপড় দিয়ে চলে আসলাম ছাদ থেকে, রুম গুছাবো। তাড়াতাড়ি খাটটা একটু গুছাই রাখি, তাহলে রুমটা আমি যে কোনো সময় ঝাড়ু দিয়ে মুছে নিব। তা গুছাই নিই আগে। আপনাদের ভাই বাহিরে খাইয়ে নিছে, সে আসে নাই, নাস্তা পাঠাই দিছে আমাদের ওই ছোট ভাইটারে দিয়া। এই তো রুটিগুলো দেখেন, তো নাস্তা পরিবেশন করে দিলাম। এখন দুই ছেলে খাবে। নাও আসো, বসো। মজা খাও, ক্ষুধা লাগছে? ওরে মা শোনা, খাও। ছেলেরা রুটি খাবে, আমি একটু নাস্তা করে নিব ওদের সাথেই। তা নাস্তাটাকে শেষ করি। বাজার চলে আসছে, দেখেন মুরগি পাঠাইছে আর কিছু, এখানে আদা রসুন পেঁয়াজ সবকিছু পাঠাইছে। মুরগিটা এখন কাটবো, কাটাকাটি করবো। গরম পানি বসাই দিলাম, কিছু টুকটাক হাঁড়ি পাতিল আছে মাছতে হইব। তো দেখেন আমি কিন্তু রুম টুম সব কিছু গুছাই ফেলছি, সব কিছু একদম গুছানো শেষ। এই রুমও গুছাইছি, এই রুমে আমার ছেলেরা আছে, রাদিয়ান বেবি টিভি দেখতেছে। তা গুছাইছি, গুছাই সব কিছু ক্লিন করছি। এই রুমটাও গুছাই ফেলছি, দেখেন এই রুমটাও গুছাই নিছি। কালকে রাত্রিবেলা ড্রেসিং টেবিলের সব জিনিস আমি মুছে টুছে দিছি, একদম ক্লিন করে দিছি। ফুলগুলো কালকে ধুয়ে দিছিলাম, রাত্রিবেলায় ধুয়ে দিছি। একটু ফ্রি ছিলাম সন্ধ্যার পর, তখন একটু টুকটাক করে এইসব কাজগুলো করে দিছি ফ্রি টাইমে। সন্ধ্যার পর একটু ফ্রি থাকি, সারাদিনই তো ব্যস্তময় একটা জীবন যায় আমার। দেখেন ফুলগুলো কিন্তু আজকে অনেক ক্লিন লাগতেছে, ধুলা হয়েছিল একটু একটু, বেশ কিছুদিন আগেই কিন্তু আনা হয়েছে, তারপরও অনেক ধুলা হয়ে গেছিল। এই তো আমার সিম্পল ড্রেসিং টেবিলটা একটু গুছিয়ে রাখার চেষ্টা করছি। আজকে বারান্দায় কোনো কাপড় নাই, সব কাপড় ছাদে। দেখেন এই সিনারিটাও কালকে রাত্রে ছেলের দা মুছাইছি, ওইখানে কি আর উঠা যায় বলেন? ছেলে উঠছে, উঠা সম্পূর্ণ সিনারিটা মুছা দিছে, আমার ছবিটাও মুছা দিছি।
দেখেন কালকে সন্ধ্যার পর অনেক কাজে এই রুমের গুছাইছি, গাছগুলোর পানি পাল্টাই দিছিলাম, একদম কত স্বচ্ছ ক্লিন। জারটা প্রচুর ময়লা হয়ে গেছিল, প্রায় 5-6 দিন পাতাগুলো ধুয়ে টুয়ে দিছি। কি ব্যাপার এরকম হয়ে গেছে কেন, আর কতদিন টিকবে বলেন, বেশ কিছুদিন ধরে আছে। মানি প্ল্যান্ট আসলে পানিতেই ভালো থাকে, প্রমাণ পাইলাম। শোপিসগুলো আমি মুইসা টুইসা একদম ক্লিন করে নিছি। রুম টুম গুছাই নিলে খুবই ভালো লাগে। এখন রান্না বসাবো। রান্না বসানোর আগে আজকে সব ঘরের কাজ শেষ, কমপ্লিট, অল কমপ্লিট। আকাশ মেঘলা মেঘলা। হ্যালো সুখদুখ বেবি, দেখেন সুখদুখের পাত্রটা আমি পরিষ্কার করে দিছি। আজকে অনেক কাজে আমি আগে আগে করে ফেলছি। সুখদুখ তো রান্না বসাবো, মুরগি কাটবো এখন, কাটাকাটি শেষ করি আগে, তারপর অন্য অন্য কাজগুলো করে নেব। যেহেতু ঘরের কাজ সম্পূর্ণ শেষ, আজকে কিছু গাছ রুমের ভিতরে দেব। রান্নার শেষে এগুলা গুছাই দিব, এখানেও গাছ দিয়ে দিব। ডাইনিংটা মুছে নিছি, যেহেতু রান্নার পর খাবারটা বানাই না রাখবো, এর জন্য আগে ডাইনিংটা আমি মুছে নিছি। এখানে আদা রসুন, কাঁচামরিচ আর লেবু, পেঁয়াজগুলো আগে ঢেলে নিই। এখানে আমি ছোট আলুগুলো রাখছি, তো রসুন রাখার জায়গা নাই। এটা বের করে নিই। আদা বাটা আছে আমার অনেকগুলা, এখন আর আদা বাটবো না, একটু রসুন কি করে নিব। গোছায় একটা কত ভালো লাগে।
অলরেডি আমার ডালটা কিন্তু হয়ে গেছে, এখন ডালটা আমি ফোড়ন দিয়ে দিব। আর এদিকে মুরগি কেটে আমি ধুয়ে নিছি। আর এই ছোট আলু দিয়ে কাঁকরোল ভাজি করবো এই শুটকি মাছটা দিয়ে আমি। এটা আমি ধুয়ে পরিষ্কার করে নিছি। রসুন কেটে নিছি, আদা রসুন বের করে নিছি। দেখেন পেঁয়াজ কাঁচামরিচ সব আমি কেটে নিছি। তো রান্নাটা এখন শেষ করে দেবো, তাড়াতাড়ি একটু রান্নাটা শেষ করব। ডালটা এখন ফোড়ন দিয়ে দিব। গুছাই ফেলছি সব কিছু, দেখেন রুম মুছামুছি করে নিলাম। আচ্ছা, পাপোশটা পিট করে বিছাবো। এই তো গুছানো হয়ে গেল, দেখেন সব কিছু একদম গুছাই ক্লিন করে ফেলছি আমি। ভাত খাবা না? গোসল করো নাই? গোসল করছো? কে করাই দিবে বলো? মাম্মা গোসল করবে না? আমার ছেলে এখনো গোসল করে নাই, গোসল করাই দিব কিছুক্ষণের মধ্যেই। সে সারাক্ষণ শুধু দুষ্টামি নিয়ে ব্যস্ত। রান্নাটা কিন্তু এরই মধ্যে আমার শেষ। রান্না শেষ করে আমি রান্নাঘরটাও গুছাই নিছি। দেখেন আজকে কি কি রান্না করলাম। রান্না করছি মুসুরের ডাউল, আর এদিকে রান্না করছি মুরগির মাংস।
কাকচি মাছের শুটকি দিয়ে আলু আর কাঁকরোল দিয়ে ভাজি করছি একটু আমি, ছোট ছোট আলুগুলা সেদিন আনা। কেটে নিছি লেবু, আর এদিকে ভাত। তাই ছিল আজকে দুপুরে রান্না বান্নার আয়োজন। এখনও খাওয়া দাওয়া তো শুরু করি নাই, আপনাদের ভাই এখন আসে নাই, তো আসলে খাওয়া দাওয়া করব। ফোন দিছিলাম, আসবে কিছুক্ষণের মধ্যেই। তা রান্নাঘরটা গুছাই ফেলছি দেখেন, সব কিছু ধুয়ে একদম ক্লিন করে দিছি, মুছে টুছে। এদিকেও সব মুছামুছি শেষ। এই গাছটার পানি পাল্টাবো আজকে, এই গাছগুলার পানি পাল্টাই দিছি দেখেন, এই গাছটার পানি পাল্টাই দিছি।
প্রিয় আপু ভাইয়ারা, আমার এই ভিডিওটা যদি আপনার কাছে ভালো লাগে একটা লাইক, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যারা এই কাজটা অলরেডি করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।